ব্রহ্মপুরাণ সপ্তম অধ্যায়ন। প্রক্রিয়াপদ নামে প্রকীর্তিত এই প্রবম পাঁচটি শুনে পুরাণ প্ররণে ইচ্ছুক নৈমি স্বর্গারাশি অভিরজ যারপরনাই আনন্দিত হলেন। তাদের মধ্যে থেকে কশ্যপ নজন জন্মাল সুরকে সম্বোধন করে বললেন, হে সুতশ্রেষ্ঠ, স্পষ্ট বুঝতে পারছি পুরাণ ব্যথার আপনি অনন্তে নিপুণ। আপনি কল্পজ। আপনি এবার আমাদের অতীত ও বর্তমান কল্পের প্রতিদ্বন্দ্বীর বিষয়ে অবচিত করুন। আমরা সভনেই এ বিষয়ে অধিত জানতে উৎসুক্ত। রোমচর্ষণ বা লোমহর্ষণ বললেন, যথা আজ্ঞা ধীররুজ। অতীত ও বর্তমান কল্পের মাওয়ানে যে প্রবীণছি, আমি এখন সে বিষয়ে আপনাদের সরিষ্কারে বলব। এই দুই করে যে সহ মন্ত্রন্তর ঘটেছে সে বিষয়েও আপনাদের অ্যাড করব। উপস্থিত যে কল্পটি চলেছে সেটি বড়ায় কল্প। এর আগে সনাতন কল্প অভিবাচিত হয়েছে। এই দুই কল্পের মাওয়ানে যে কল্প নেই বিষয়েই বর্ণনা করছি, শুনুন। পূর্বকল্প সমাপ্ত হলেয়ার পর যে কানে পরবর্তী অন্য একটি কঞ্জের অসম্ভব হয় লাকি কল্পের প্রতিসন্ধি বলা হয়ে থাকে। এই প্রতিসন্ধিকালে পূর্বকল্পের সমস্ত ক্রিয়া নষ্ট হয়ে যায় এবং ওই কল্প মধ্যবর্তী মহন্তর যুগ প্রভৃতি দক্ষিগুলিও নষ্ট হয়ে যায়। প্রসঙ্গত মন্ত্রের যুগগুলির স্বার্থেই পূর্বকল্পগুলি পরপর প্রবর্তিত হতে থাকে। এই পূর্বকল্পগুলি সম্বন্ধে প্রক্রিয়াপদে সংক্ষেপে আলোচনা করেছি। এই পরাদ সাধক কল্পগুলির পরবর্তী কণ্ঠই বর্তমান কল্পের পূর্বকল্প এবং এই কামান কল্পই প্রবিধাত কল্পসমূহের প্রথম কল্প বলে জান করতে হবে। পূর্বোক্ত পরাদ সংবাদ কল্পের পরবর্তী এবং ভবিষ্যৎ কল্পের পূর্ববর্তী যে কাল, তাই হল এক একটি কল্পকালের স্থিতিকাল। এরপরেই সেই সেই কল্পের সংহার ঘটে। সেই মরে যুগ শেষে যখন সাহকাল উপস্থিত হল, অন বর্তমান কল্পের পূর্ববর্তী যে সনাতন কন্ত সেই কল্প জীর্ণ হয়ে এল, আর মন্থন্তরগুলির সাথে অতীত হয়ে গেল। সেই কত্তের এক এক মহন্তার চ সূর্য গ্রহ নক্ষত্র তারা প্রভৃতি অন্তরিক্ষাস্থীয় দেবলাসের আজিজোর ঘাটে। এই লবে এক একটি করে চতুর্দশটি মন্ত্রন্তরে অর্থাৎ সমস্ত কল্পে অন্তরিক্ষস্থিত দেবতাদের সারা ছিল তিনশত কোটি বিরানবাই মাজার একশত আট। এইভাবে এক একটি কল্পে সেক্তারা অন্তরিক্ষবাসী অর্থাৎ বৈমানিক গ্রায়ে যাবেন। সম্প্রতি যে কল্পটি অভিত হয়ে গেল সেই কাজে সেবনাদের সংহার হল সাতশো আট হাজার। চতুর্দীপ মন্ত্রন্ত্রার সেরডা, পিতুবন, মুনিগণ ও মধুগণ তাদের অনুচক্রবর্গ মনুখুচরণ এরা সকলের স্বর্গের অধিবাসী ছিলেন। সেই সময়ে মন্ত্রস্তরগুলিতে বর্ণাশ্রম ধর্মপূজা যেসব স্বর্গবাসী নেতাররা দেরানাকে বিরাজমান ছিলেন, তারা দেহাতিয়াদির সংযোজক পাত্রে প্রবর্তির সাথে মিনিয়মলেন। এরা ছিলেন বশীভূত স্বর্গের, তাই কল্পান্তরাল উপস্থিত হওয়া মাত্র এরা নিজের নিজের বিপর্যয় অনুভব করলেন। তারা উদ্ভিন্ন হয়ে উঠলেন। শেষ পর্যন্ত সৌদর প্রৌলাকাবাসী দেবতারা উৎসুকাপূর্ণ বিষাদে বিমর্ষ হনয়ে বর্ণয়ালাকে হারে বাস স্থির করলেন।
আসর কম্পাসী ব্রাহ্মণরা ছিলেন তেজময় শরীরধারী, যোগরূপে বিবেচিত, বিশুদ্ধিবহুল, মানসিস্ক্রিযুক্ত, তবুও এরা পরিবর্ডিং পরিস্থিতিতে ক্ষত্রিয়, বৈশ্যা এবং অদের ভক্তজনদের সাথে দেহিদর চতুর্দশদের স্থে মমালাক প্রাণ করে পল্পকুচিতে জবদেয়ক যাবেন বলে সংকল্প করলেন। সেই জনলোক থেকে সর্বাধিক দশবার তারা সপালাকে যাতায়াত করলেন। অতঃপর দশকল্পকাল অ্যাপোলোকে অবস্থান করে খাড়ার সরলোকে গোলন। এই রাতে কল্পালাক নিবাসীর বিন্নি লোকের মধ্যে ক্রমিক যাতায়াত করে বাকেন। এই ভাতে পারোর পর সমগ্র দেবযুগ অতিক্রান্ত হলে সেও তারা স্থায়ীভাবে শুম্বলোকে গান যান। সেখান যোগ আর ভাদের প্রত্যাবর্তন করতে হয় না। অন্ধলোকে অধিগানকালে একমাত্র ঐশ্বর্য প্রতীত রূপ ও বিষয় ঐপাব তারা সম্মার ফ্রেঞ্চ ভুনাট হয়ে থাকেন। এবানে তারা ফ্রঞ্চানন্দ লাভ করে স্বপ্নেই মুক্তিলান করে যাতেন। মুক্তিপ্রাপ্ত চড়ার পর প্রকৃতি নিয়মানুসারে অদের মান গ্রহণে রাত্রির মনে স্বরূপভান হয়ে থাকে। অত্যন্ত অবশ্যম্ভাবী নারে তাদের মধ্যে সেই রকম যানের বিস্তার ঘটে যায়। নি এবং সূক্ষ্ম অবস্থায় ওদের মধ্যেকার সব ছেদাভেদ বিলুপ্ত হয়। তখন তাদের সাথে কার্য এবং করণের সৃষ্টি হয়ে থাকে। পূর্বে এরা মানেই ছিলেন বাবাৎসুদর্শী রথলোকবাসী। নিজের নিজের গয়ার চলে গেছে জেনেও এখন তারা শুদ্ধাত্মা, দিছু নির্জন ও কারণাচিত হয়ে নিজ নিজ প্রতীতিতে অবস্থান করেন। এরা পরম পুরুষরূপে স্থিত হন। প্রকৃতিও আর এদের প্রতি বিবেকে প্রকাশ করতে প্রস্তুত হয় না, কারণ পুরুষ এই প্রকৃতিকে চিনে ফেলেছে। পুনঃসৃষ্টির সময় এইসব পুরুষদের অবস্থা হয় নির্বাপিত তেজের মতো। এই মুক্ত পুরুষদের আর পুনরুৎপত্তি হয় না। এরা আর পথপরিক্রমায় প্রবৃত্ত হন না। এইসব সুমহাত্মাদের ব্রেলোকা থেকে উন্মালোকে উত্তরণ ঘটে। কিন্তু যারা নহলোক থেকে তাদের সাথে যেতে পারলেন না, অবশিষ্ট অরাই কল্পান্তরে দেহ ধারণ করে এখানে অবস্থান করেন। সেই সময়ে গন্ধর শুরু করে পিশাচ পর্যন্ত দেবজনী, ব্রাহ্মণাদি মানুষ, পশুপক্ষী, স্থাবর সরীসৃপ সব এই পৃথিবীতেই বাঙ্গ করেন। সূর্যের সহ্যরশ্মিত সঞ্জরশ্মিতে পরিণত হয়ে এক একটি সূর্যে পরিণত হয়। ওরা একসঙ্গে উদিত হয়ে তিনলোক দাহ করতে থাকে। দাহ করতে থাকে স্থাবর, জঙ্গল, নদী, পর্বত, সব কিছু। এর আগেই ভীষণ অনাবৃষ্টিতে সমস্ত স্থাবর জাগল শুকিয়ে যাওয়ায় এক্ষণে সূর্যরশ্মিতে তারা নিঃশেষে দঙ্গীভূত হয়। এরপর পাপ যুগ অতিবাহিত হলেও সৌদর দপ্তদেহ প্রাণী পাপপুনাজনক যোনি থেকে যুক্ত হতে পারে না। তারা সেখানেই নিজ নিজ কর্মানুসারে ফললাভ করে। যেসব অভি বিশুড্রান যাবদিসিদ্ধিতে অবস্থিত ছিলেন, কিরা অরক্তজবা প্রক্ষার প্রসার্জনী অতিবাহিত করে পুরসৃষ্টিতে শ্রদ্ধার মানসপ্রজা হলেন। সপ্তসূর্যের দ্বারা বিদত দপ্ত হতে লাগল। তারপর পৃথিস্থল বৃষ্টিরারিত জীবের বাসস্থান বিশীর্ণ হয়ে গেল। সমুদ্র, জেত, জোন সহ যত কিছু পানির পদার্থ স্কিন সরি জলমন্ত্র হয়ে ওকারি হয়ে গেল।
গমনাগমনশীল সেই জলরাশি অন্ন বাধা লাভ করুন। তুমিদল দৃষ্টির অগোচর ঢল। কোনো বস্তুই নেই জলাবরণে আদিও যার পারে না, তাই জলরাশিকে অম্ল বলা হয়ে থাকে। আবার পৃথিবীর সব স্থানেই বিস্তৃত হয়েছিল বলে বিস্তারার্থক তন ধাতুকে অনুসরণ করে জলের অপর নাম নেওয়া ছনসু। এছাড়া কবির শীঘ্র অর্থে আরম নিগার বর্হার করে থাকেন, কিন্তু একাকিত্ব অবস্থায় অলের এই শীঘ্রতা দেখা যায় না, তাই সে সময়ে জলকে নার নামে করিও হয়। সেবতে দেখতে ইথার যুগসহস্র দিনের অবসান ঘটল। জলময়ী প্রণয়রূপিণী রজনী উপস্থিত হল। পৃথিবী দন্ত্রকারী আগুন সেই এনে বিশ্বস্ত হল। বায়ু প্রশান্ত হল। চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ল। সেই আলোকবিহীন অবস্থায় জগৎ অধিষ্ঠাত প্রভু পরমপুরুষ প্রথা আবার লোকবিভাগ করতে ইচ্ছা করলেন। সেই সময় সেই এক সাগরে পৃথিবীর স্থাবর জঙ্গম জারতীয় পদার্থ আচ্ছাদিত হয়ে গেল। পরমপুরুষ রক্ষা সহস্রাক্ষ সহস্রপাদ সহশীর্ষ সুবর্ণবর্ণ এবং অতীন্দ্রিয় নারায়ণ নাম ধারণ করে সেই সলিলে নিদ্রা গেলেন। তারপর তার মধ্যে সমুদ্রন উদ্বিক্ত হল। তিনি জাগরি হাসন চোখ মন দেখলেন বিস্তীর্ণ শূন্যলোক। প্রশস্তত ব্রহ্মার এই নারায়ণ নামধারণতে বায়া করার জন্য আরও একটি শ্লোকের উদাচরণ দেওয়া যেতে পারে। কণা হয়েছে আপনারা ও তনুজনের এই তিনটি বাম। শ্রদ্ধা সেই জলভান বাণীদেশ পূর্ণ করে অবস্থান করেন, তাই তার বাম নারায়ণ। এই সহ্যশীর্ষ, সুমনা, সমাপান, সাংস্কৃ, সহস্রবদন, অঙ্গনুক, হারায়, স্বয়ম, আদিত্যবর্ণ, বরক্ষক, এক, অপূর্ব, চিরনপন, বার্তাপূরণ শ্রদ্ধা, যিনি অন্ধকারের পরপারে অবস্থান করেন, সেই প্রজাপতি প্রথাকল্পের আনিতে রজাগুণে উন্ত্রিক্ত হয়ে প্রজা সৃষ্টি করলেন। আবার করান্তে বলে উদ্রিক হয়ে আবার সরকিছু প্রাস করে ফেললেন। সমুদ্রে সুপ্ত অবস্থায় বারায়ণা বা দেবতা শ্রদ্ধা সস্তুপের উদ্রেকবশ নিজেকে নিদাগে বিভক্ত করে নিম্নতে অবস্থান করেছিলেন। তিনি সেই তিনটি অংশের এক একটি দ্বারা সৃষ্টি গ্রাস ও দর্শন করতে থাকেন। এই যে চতুর্থক সহস্রের অবসানে সবকিছু সলিলাবৃত হল, সেই সময় নারায়ণ নামধারী কালরূপী ব্রহ্মা চতুর্বিধ প্রজা গ্রাস করে প্রার্থী রাত্রিতে মহাপারে সুপ্ত হয়ে রইলেন। মহর্ষিতা মহলোক থেকে এর যাবতীয় কর্মীয়দি নিরীক্ষণ করে গেলেন। এইসব মহর্ষিরা বর্তমান কল্পের বৃত্ত প্রভৃতি মহর্ষিদের মতোই ছিলেন। উদের মহর্ষি বলা হতো, কারণ রি ধাতুর অর্থ গমন। এরা প্রথমেই গত হন, অর্থাৎ বিবৃতি লাভ করেন, এই তাদের অসি অমতা দেওয়া হয়।
এরা যেহেতু সেই সব ঋষিদের মধ্যে মহান, এই ওরা মহর্ষি। অতীত কাল্প সার প্রভৃতি মহর্ষি ছিলেন। উরা মহালিক অবস্থানকালে কালরুলি দেবতাকে সুপ্ত অবস্থায় দেখেন। এই নাবে সহস্র সহস্র ব্রহ্মরাত্রি অতিবাহিত হল। প্রলেত রাত্রির অর্ষাবেই ওই সকল মহর্ষিতা সুপ্ত কালরাজি দেবতাকে একই তীক্ষ্ণতায় নিরীক্ষণ করাত লাগলেন। সর্বভার প্রচেষ্টার বক্ত অব্যক্ত মহাদের রক্ষকজের প্রারম্ভে চোদ্দটি সংস্থার বক্ষবিধ কল্পনা করেছিলেন। তাই সৃষ্টিকালের নাম দেওয়া হয়েছে কর। কামানে অতীত কন্তের মধ্যস্থিত প্রডিসপ্তি এবং পূর্বাবস্থা সংক্ষিপ্তাকারে এর স্থল ধরে আপনাদের কাছে কীর্তন করলাম। এবার বর্তমান কল্পের বিষয় বর্ণনা করব। ব্রহ্মপুরাণ অষ্টম অধ্যায়। দ্রুত রোমহর্ষণ বললেন, সহস্রযুগ পরিমিত প্রলয়রূপী রাত্রিকাল অতিক্রান্ত হল। রাত্রি অতীত হলে প্রজাপতি অভিমানী ব্রহ্মা বর্তমান কল্পের প্রথম সৃষ্টির প্রয়োজনে ব্রহ্মত্বের অবতারণা করলেন। তখন সবদিক অগ্নকারে আবৃত। দূর দূর পর্যন্ত স্থাবর জঙ্গমাদি কোনো প্রকার পার্থিব বস্তুর অস্তিত্ব পর্যন্ত নেই। প্রাণীকুল অবিভক্তভাবে সর্বত্র পরিব্যাপ্ত। তখন সৃষ্টিকর্তা ব্রহ্মা বায়ুরূপ ধারণ করে সেই বিস্তীর্ণ জলরাশির ওপর বর্ষাকালের যদ্যত বা জোনাকির মতো বিচরণ করতে লাগলেন। এইভাবে বিচরণ করতে করতে তিনি পৃথিবীতে সৃষ্টির পুনঃপ্রতিষ্ঠার উপায় অন্বেষণ করতে লাগলেন। অনন্ত জলরাশির মধ্যে পৃথিবী অন্তর্নিহিত হয়ে আছে এই বাঁকাকে সার সজ বলে ধারণা করে তিনি পুনরায় সৃষ্টিকাজে নিয়োজিত হলেন। নিশ্চিত মনে পূর্ব পূর্ব কল্পের মাতা এবারেও তিনি পৃথিবী উদ্ধারের জন্য অন্য রূপ ধারণ করে জলে প্রবেশ করলেন। সমুদ্রের জল সমুদ্রে এবং নদীর জল নদীতে বিনান্ত করলেন। এইভাবে তিনি জলে আবৃত পৃথিবীকে উদ্ধার করলেন। জলবিন্যাসের পর তিনি পৃথিবীতে গিরিচয়ন করলেন। পূর্ব পূর্ব কল্পের যে সমস্ত পর্বত সম্বর্তক অগ্নিতে দগ্ধ হয়েছিল, বায়ুরূপী ব্রহ্মা সেই সমস্ত পর্বতকে শীতল জলময় সমুদ্রে সঞ্চিত করলেন। পর্বতগুলো সেই সেই স্থানে অচল হয়ে যায়। এইভাবে শুষ্ক হয়ে অচলভাবে অবস্থান করেছিল বলেই পর্বতের একটি নাম অচল। আগেই উল্লেখ করেছি এগুলি পর্ব অর্থাৎ ভাগের দ্বারা বিভক্ত বলে পর্বত, জালরাশি দ্বারা উদ্গীর্ণ বা প্রকাশিত বলে গিরি এবং সঞ্চিত হয়েছে বলে শিলোচ্চয় নামেও কবিত হয়। প্রজাপতি জলমধ্য থেকে নিমজ্জিত ক্ষিতিকে উদ্ধার করে স্বস্থানে স্থাপিত করলেন। সন্ত্যাবর্ষ এবং সপ্তদ্বীপ রূপে বিভক্ত করলেন, এতেও ভূমিভাগে সমতা ফিরল না। তখন অসম স্থানগুলিকে সমান করে অসংখ্য শিল দ্বারা অগণিত পর্বত নির্মাণ করলেন। সপ্তদ্বীপ মধ্যে সপ্তবর্ষ, সপ্তবর্ষের মধ্যে চল্লিশ প্রকার ভাগ, বর্ষান্ত স্থায়ী পর্বতমালা এরা স্বভাববশেই সৃষ্টি হয়ে থাকে, অন্য উপায়ে নয়। এদের মধ্যে আবার সপ্তদ্বীপ ও সমুদ্র বৈশিষ্ট্যের টানেই সন্নিবিষ্ট হয়ে পরস্পরকে আবৃত রেখেছিল।
অন্যান্য সৃষ্টির পূর্বেই ঈশ্বর পদার্থের আধার স্বরূপ ভূলোক প্রভৃতি চারটি লোক এবং গ্রহগণের সাথে চন্দ্র এবং সূর্যকে নির্মাণ করলেন। উদাহরণ হিসেবে এই কল্পের পূর্বে সৃষ্টিকর্তা ব্রহ্মা ভালো, অগ্নি, পৃথিবী, বায়ু, অন্তরিক্ষ, স্বর্গ, দিক সমুদ্র, নদী, পর্বত, ওষধি, বৃক্ষলতাদির আত্মা, লব, কাষ্ঠা, কলা, মুহূর্ত, সন্ধি, রাত্রি, দিন, পক্ষ, মাস, আয়ন, বৎসর, যুগ, স্থানাভিমানী এবং স্থান প্রভৃতি পৃথক পৃথক পার্থিব প্রবাসম্ভার সৃষ্টি করে যুগসৃষ্টির প্রাথমিক অবস্থা নির্মাণ করেছিলেন। সত্য, ত্রেতা, দ্বাপর, কালী এই চারটি যুগ আছে। কল্পারম্ভে প্রজাপতি প্রথমেই সত্যযুগের প্রজা সৃষ্টি করেছিলেন। পূর্বে যে সকল প্রজার বিষয়ে বলা হয়েছে তারাও সত্যযুগের প্রজা। ওই সত্য যুগে যারা অপলোকে না যেতে পেরে জনলোকেই অবস্থান করেছিলেন, ভাড়াই সম্বর্তক অগ্নিতে দগ্ধ হয়ে বীজের জন্য আবার সৃষ্টি হয়ে থাকে। এইভাবে সৃষ্টির কারণে বীজের প্রয়োজনে ওরা সেখানেই অবস্থান করেন। তারপর তারা সন্তান অর্থাৎ বংশ বিস্তারের জন্য সচেষ্ট হন। দেববৃন্দ, পিতৃগণ, ঋষি এবং মনুগণ এই মর্তলোকে ধর্ম, অর্থ, কাম, মোক্ষের সাধকরূপে অভিহিত হয়ে থাকেন। তারপর তারা তপস্যায় নিমগ্ন হন। তপস্যার উপযুক্ত স্থান পূরণ করেন। তারা ব্রহ্মার মানস পুত্র, তারা সিদ্ধাত্মা। অপরদিকে যে সমস্ত প্রজা দেশমুক্ত কর্মের দ্বারা স্বর্গে গেছেন, তারা যুগে যুগে জন্ম লাভ করে ফিরে আসেন। নিজের নিজের কর্মফল অনুসারে খ্যাত হয়ে থাকেন। একটি জগৎ থেকে অন্য জগতে লোকের জন্ম হয়, তা প্রধানত কর্মাশয়ের বন্ধনবশত। কর্মের সংস্কারকেই জন্মান্তরের কারণরূপে গণ্য করা হয়। শুভ অন্তপ সেই সব কর্মানুসারে লোকেরা এক জগৎ থেকে অন্য জগতে জন্ম লাভ করেন। দেবতা থেকে স্থাবর পর্যন্ত নানাবিধ শরীর পরিগ্রহ করেন। তারা সৃষ্টির পূর্বে যে যে প্রকার কর্ম সম্পাদন করেছিলেন, বারবার জন্ম লাভ করে সেই সেই কর্মেরই ফলভোগ করেন। হিংস্র, অহিংস্র, মৃদু, বুর, ধর্ম, অধর্ম, সত্য, অসতা এই সমস্ত সংস্কার অনুসারে জন্মলাভের পর জীবেরা ওই সমস্ত কর্মের প্রতিই আকৃষ্ট হয়। পূর্ব পূর্ব অতীত কল্পে লোকদের যেসব নাম রূপ নির্দিষ্ট লক্ষ্য করা গেছে, পরবর্তী কল্পে তারা সেই সব নাম রূপই পরিগ্রহ করেন। সৃষ্টির নেশায় আচ্ছন্ন ব্রহ্মার সৃষ্টিকর্ম যখন স্তব্ধ হয়ে এল, তখন তিনি আবার নতুন করে প্রজা সৃষ্টির কথা ভাবতে লাগলেন। সেই সত্যবাণী দেবতার মুখমণ্ডল থেকে আবির্ভূত সত্যগুণ উপরিক্ত পবিত্র আত্মা সহস্র মিথুন, বক্ষস্থল থেকে রজগুণ সম্পন্ন তেজস্বী সহস্র মিথুন, উরুদেশ থেকে রক্ত ও তমগুণ উদ্রিক চেষ্টাশীল সহস্র মিথুন এবং পদযুগল থেকে তমগুণ সম্পন্ন চিনশ্রী অন্তভেজা সহস্র মিথুন।
এইসব মিথুন প্রাণীরা উৎপন্ন হওয়া মাত্র পরস্পর হৃষ্টচিত্তে মৈথুনে প্রবৃত্ত হয়েছিল। এই কল্পে সেই বিশেষ সময় মিথুনোৎপত্তি উক্তিটির প্রচলন শুরু হয়। কিন্তু সেই সময় রমণী দেহে মাসে মাসে ঋতু হবার নিয়মনীতি ছিল না। তাই মৈথুন করা সত্ত্বেও তাদের সন্তান উৎপত্তি হল না। তখন জীবনের শেষভাগে একবারই মাত্র ওদের মিথুন প্রসার হতো। এই জন্যই বুটক ও কুবিক মুমূর্ষ অবস্থায় জন্ম লাভ করেছিল। এই সংস্কার আজও বজায় আছে। সেই থেকেই বর্তমান কল্পে মিথুনের উৎপত্তি হয়ে আসছে। এরপর ব্রহ্মা মনে মনে কানে নিমগ্ন হলেন। ধ্যানারম্ভ তাদের প্রজেকে শব্দাদি পঞ্চলক্ষণ সহ প্রাদুর্ভূত হল। সুমনা, প্রজাপতি মনে যাদের সৃষ্টি করেছিলেন বর্তমান কালের প্রজারা তাদেরই বংশে সম্ভূত হল। এদের দ্বারাই জগৎ পরিপূর্ণ হয়ে উঠল। সত্য যুগে উৎপন্ন এইসব প্রজারা যথেচ্ছভাবে এই পৃথিবীর নদী, সরোবর, সমুদ্র ও পর্বত ভোগ করলেন। গ্রহণ করলেন পৃথিবীর রসে উদ্ভূত রসাহার এবং অতঃপর সেই সকল নাতিশীতোষ্ণশালী মানস প্রজারা সিদ্ধিলাভ করলেন। বৈশিষ্ট্যগতভাবে এইসব প্রজারা ছিলেন নির্বিশেষ, অর্থাৎ ওদের নিজস্ব কোনো বিবিজ্ঞতা ছিল না। তারা প্রত্যেকেই ছিলেন সমান আয় সম্পন্ন, সমান সুখ ও সমান রূপ বিশিষ্ট। এই সত্যযুগে তাদের জন্য কোনো প্রকার ধর্ম অধর্ম নির্দিষ্ট ছিল না। তা সত্ত্বেও তারা যা খুশি তাই করবার স্বাধীনতাও পেতেন না। তারা নিজ নিজ অধিকারে যুক্ত থাকতেই বেশি স্বচ্ছন্দ ছিলেন। দৈববর্ষ পরিমাণে চার হাজার বছর হল প্রথম সংযুগের অবস্থিতি ভালো, আর তার সন্ধিকাল হল দৈববর্ষ পরিমাণে চারশো বছর। এই যুগের নাতিশীতোষ্ণশালী প্রজাদের মধ্যে কোনোরকম ঘাত প্রতিঘাত, শতঝাদিজনিত দুঃখ বা অনাকোনো ক্রম কিছুই ছিল না। তাদের কোনো গৃহ আশ্রয় ছিল না। তারা শৈল উপত্যকায় অথবা সমুদ্র উপকূলে বাস করতেন। তারা সকলেই ছিলেন শোকবিহীন, অত্যজ্ঞানসম্পন্ন এবং একান্ত সুখী। তারা ছিলেন নিঃশ্বাসচারী। তাদের চিত্ত সর্বদাই আনন্দিত থাকল। সেই সময়ে অধর্মের সংস্রব ছিল না বললেই চলে। তাই অধর্ম প্রসূত পরে পক্ষী, সরীসৃপ, উদ্ভিজ্ঞ প্রভৃতি এবং ফলমূল পুষ্প, ঋতু প্রভৃতিরও উৎপত্তি হয়নি। সেই সময়ে সুখপ্রদ নাতিশীতোষ্ণ কালই একমাত্র বর্তমান ছিল। সে সময়ে সর্বত্র এবং সর্বদা তাদের অভিলাষিত বস্তু মাত্রই পরিব্যাপ্ত ছিল। সেই সময়ে চিন্তা করা মাত্রই পৃথিবী থেকে এক প্রকার রস উত্থিত হতো। এই রস ছিল এক প্রকার রোগনাশক পানীয়, যা সেই সত্য যুগোৎপর নাতিশীতোষ্ণশালী মানস প্রজাদের বর্ণ তথা বর্ণের কারণ ছিল। এই পানীয় ছিল তাদের কাছে সিদ্ধিস্বরূপ। এর প্রভাবেই তার অসংস্কৃত শরীরেও চির যৌবনশালী ছিলেন। তাদের বিশুদ্ধ সংকল্প থেকে মিথুন প্রজার জন্ম হতো। ওদের সকলেরই জন্মবৃত্তান্ত ও রূপ সমান ছিল। সকলেরই সমানভাবে মৃত্যু হতো। সজ, লোভহীনতা, ক্ষমা, তুষ্টি, সুখ, আয়ু, শীলতা ও চেষ্টা এইসব গুণে তাদের মধ্যে কোনোই প্রভেদ ছিল না।
সব থেকে বড় কথা, গুণগুলো নিজে নিজেই উদ্ভূত হয়েছিল। এইসব গুণের পিছনে কোনো বুদ্ধির প্রেরণা ছিল না। খাতিশীতোষ্ণশালী প্রজাদের মধ্যে কোনোরকম ঘাত প্রতিঘাত, শতস্নানী জনিত দুঃখ বা অন্য কোনো ক্রম কিছুই ছিল না। ওদের কোনো গৃহ আশ্রয় ছিল না। তারা শৈল উপত্যকায় অথবা সমুদ্র উপকূলে বাস করতেন। তারা সকলেই ছিলেন শোকবিহীন, তত্ত্বজ্ঞানসম্পন্ন এবং একান্ত সুজি। তারা ছিলেন নিঃশ্বাসচারী। তাদের চিত্ত সর্বদাই আনন্দিত থাকল। সেই সময়ে অধর্মের সংস্রব ছিল না বললেই চলে। তাই অধর্ম প্রস্তুত পশু, পক্ষী, সরীসৃপ, উদ্ভিজ্ঞ প্রকৃতি এবং ফলমূল পুষ্প, ঋতু প্রকৃতিরও উৎপত্তি হয়নি। সেই সময়ে সুচ্ছ্রণ নাতিশীতোষ্ণকালই একমাত্র বর্তমান ছিল। সে সময়ে সর্বত্র এবং সর্বদা তাদের অভিলাষিত কষ্ট মাত্রই পরিরাপ্ত ছিল। সেই সময়ে চিন্তা করা মাত্রই পৃথিবী থেকে এক প্রকার রস উখিত হতো। এই রস ছিল এবলবার রোগনাশক পানীয়, যা সেই সত্য যুগোৎপর নাতিশীতোষ্ণশালী মানস প্রজাদের বর্ণ তথা বর্ণের কারণ ছিল। এই পানীয় ছিল তাদের কাছে সিদ্ধিস্বরূপ। এর প্রভাবেই তার অসংস্কৃত শরীরেও চির যৌবনশালী ছিলেন। তাদের বিশুদ্ধ সংকল্প থেকে মিথুন প্রজার জন্ম হতো। ওদের সকলেরই জন্মবৃত্তান্ত ও রূপ সমান ছিল। সকলেরই সমানভাবে মৃত্যু হতো। সঙ্গম, লোভহীনতা, ক্ষমা, তুষ্টি, সুজ, আয়ু, শীলতা ও চেষ্টা এইসব গুণে তাদের মধ্যে কোনোই প্রজেন ছিল না। সব থেকে বড় কথা, গুণগুলো নিজে নিজেই উদ্ভূত হয়েছিল। এইসব গুণের পিছনে কোনো বুদ্ধির প্রেরণা ছিল না। সযুগে কর্মের পাপ পুণ্য বিভাগ ছিল না। বর্ণাশ্রম বা বর্ণসংস্কার ব্যবস্থা ছিল না। প্রজাদের পারস্পরিক ব্যবহার ছিল সৌজন্যমূলক ও বিদ্বেষবর্জিত। প্রজাদের রূপ ও আয়ু সমান ছিল বলে তাদের মধ্যে উত্তম অধম ভেদাভেদ ছিল না। সত্যযুগবাসী প্রজারা সকলেই ছিলেন সুখবহুল, শোকবিহীন, সর্বদা হঠচিত্ত। তারা সকলেই ছিলেন মহাসত্য ও মহাবল। সত্যযুগের সেই সকল সরল প্রজাদের মধ্যে লাভ অলাভ, মিত্র অমিত্র, প্রিয় অপ্রিয় ভেদজ্ঞান ছিল না। তাদের মনে অন্যের সুখ সমৃদ্ধির প্রতি বিন্দুমাত্র লিঙ্গা বা অনুগ্রহ ছিল না। এর একটি জোরালো কারণও ছিল, তারা সংকল্প মাত্রই সব কিছু পেয়ে যেতেন। সত্যযুগে ধ্যানই ছিল একমাত্র ধর্ম। এইভাবে বিভিন্ন যুগে বিভিন্ন ধর্মের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত ছিল। যেমন ক্রেতা যুগে জ্ঞান, দ্বাপরে জপ্ত এবং কলিযুগে দান শ্রেষ্ঠ ধর্ম বলে বিবেচিত হতো। এছাড়াও সত্যযুগে সত্যগুণ, ক্রেতা যুগে রজগুণ, দ্বাপরে রজ ও তমগুণ এবং কলিযুগে তমগুণের বাহুল্য।
দখা গায়। এইবার সেই সব যুগের সময় সংবা সম্পর্কে আপনাদের বিস্তারিত বলছি, শুনুন। সত্য যুগের অবস্থিতি কাল ছিল দেববর্ষ পরিমাণে চার সহস্র বৎসর। সন্ধ্যা ও সন্ধ্যাংশের অবস্থিতিকাল চারশো বৎসর। মানুষের পরিমাণে সন্ধ্যা ও সন্ধ্যাংশের কাল চল্লিশ সহস্র বৎসর। এরপর সভ্যযুগের সন্ধ্যাংশ সময়টুকুও বিগত হয়। এই অবস্থায় সমস্ত ধর্ম বিনষ্ট হয়ে যায়, মাত্র এক পাদ যুগসন্ধিতে অবশিষ্ট থাকে এবং সন্ধিশেষেও এই রকম মাত্র সন্ধিধমই অবশিষ্ট থাকে। এইভাবে সত্যযুগ নিঃশেষিত হয়, তার সাথে সাথে সিদ্ধিও অন্তর্হিত হয়। এইভাবে প্রজাপতি ব্রহ্মার সেই মানসী সৃষ্টি নষ্ট হলে ক্রেতাযুগের মধ্যবর্তী সময়ে পূর্বোক্ত প্রথম কল্প সময়ের অষ্টসিদ্ধির মতো অন্য অষ্টসিদ্ধির উৎপত্তি হয়। যথানিয়মে ঐসব সিল্কিও আবার ক্ষয়প্রাপ্ত হয়। আদিকল্পের ওই অষ্টসিদ্ধিই সত্যযুগের সিদ্ধি। মন্বন্তরগুলিতে চারটি যুগের বিভাগ অনুসারে বর্ণাচার এবং আশ্রমাচার জনিত কর্মসিদ্ধির উদ্ভব হয়ে থাকে। সত্যযুগ সন্ধ্যা ও সন্ধ্যাংশ এদের যুগধর্ম স্বরূপ তপ্তে বল ও আয়ুর তিনপাদ অংশ জীর্ণ হয়ে আসতে থাকে। সেই অবশিষ্ট সত্যযুগের অংশ থেকেই অন্য যুগ অর্থাৎ ক্রেতাযুগের আবির্ভাব ঘটে যায়। সত্যযুগের নাশের সাথে সাথে সভ্যযুগের সিদ্ধিসমূহেরও নাশ ঘটে যায় এবং অন্য সিদ্ধির উৎপত্তি ঘটে। ক্রেতাযুগের উৎপত্তিকালে সূক্ষ্ম সূক্ষ্ম জলকণা মেঘকণায় পরিণত হয়। অবশেষে সেই ভাসমান মেদ্যকণা জমাট বেঁধে গভীর গর্জনকারী ঘনঘটায় পরিণত হয়। ক্রমে তা থেকে বর্ষণ শুরু হয়। এইভাবে পৃথিবীতল অর্থাৎ উত্থিত ভূমিভাগ বৃষ্টির সাথে সংযুক্ত হয়। একবার সংযুক্ত হওয়ার পর থেকেই সেখানে নানাবিধ বৃক্ষ জন্মাতে শুরু করে। সেই সব বৃক্ষরাজি থেকে ক্রেতাযুগের প্রজাবৃন্দ উপভোগ্য পদার্থসমূহের যোগান পেতে থাকে। প্রজারা এইসব পদার্থের সাহায্যেই জীবিকা নির্বাহ করতেন। এভাবে বহুকাল নির্বাহ করার পর বিপর্যয় দেখা দিল। সেই আকস্মিক বিপর্যয়ের পর থেকেই রাগ, লোভ প্রভৃতি ভাবসমূহের প্রাদুর্ভাব হল। স্বাভাবিক জীবন যাপনের ক্ষেত্রেও দেখা দিল পরিবর্তন। যেমন পূর্বকালে স্ত্রীদের জীবনান্তে একবার মাত্র ঋতু হতো, কিন্তু এবার তার অনাথা হল। রমণীদের প্রতি মাসে ঋতু হতে লাগল। সুতরাং অকালেই সকলের গর্ভ উৎপত্তি হল। পরবর্তীকালেও নারীদের এই বিপর্যয় ব্যাহত থাকায় গৃহপালিত পশু ও সমস্ত বৃক্ষ একে একে নষ্ট হল। এইভাবে একের পর এক সবকিছু নষ্ট হতে থাকায় সাবধানী প্রজারা ব্যাকুল হয়ে সিল্কি চিন্তায় মনোনিবেশ করলেন। আবার তাদের থেকে পাওয়া যেতে লাগল বস্তু, ফল, আচরণ। আবার এন্ডলির মধ্যে থেকে উৎপন্ন হতে লাগল গন্ধ, বর্ণ, রস সমন্বিত মহাবীর্য মক্ষিকাবিহীন মধু।
সেই যুগপ্রারম্ভে প্রজাসকল সেই মধু দ্বারাই বিকল্পভাবে জীবিকা নির্বাহ করতেন। সেই সিল্কি দ্বারা তারা হস্ত, তুষ্ট এবং রোগশূন্য ছিলেন। কিন্তু কালান্তরে আবার একদিন তারা লোভাভিভূত হয়ে পড়লেন। লোভের বশে বলপ্রয়োগ করে সেই সব কল্পবৃক্ষ থেকে মক্ষিকাবিহীন মধু অবাধে চয়ন করতে লাগলেন। তাদের সেই লোডজনিত অনাচারের ফলে কোথাও কোথাও মধুসহ কল্পবৃক্ষগুলি নষ্ট হয়ে যেতে লাগল। সিঁড়ির অল্প মাত্র অংশ অবশিষ্ট রইল। এই অবস্থায় সন্ধ্যা কালবশত পিত উষ্ণ আদি দ্বন্দ্বের আবির্ভাব ঘটে গেল। এইসব তীব্র শস্যরূপ শীত তাপ বায়ু দ্বারা পীড়িত হতে হতে তারা শরীরের আবরণ প্রস্তুত করলেন। সেই সঙ্গে এইসব দ্বন্দ্বের প্রতিকারের লক্ষ্যে আশ্রয়ের ব্যবস্থা করলেন। অতের পূর্বে যারা ছিলেন নিতান্তই কামাচারী এবং গৃহ আশ্রয়হীন, এখন তারাই যোগ্যতা অনুসারে শুভাপ্রদ বাসস্থান নির্মাণ করতে প্রবৃত্ত হলেন। মরুপ্রান্তরে, পর্বতের সানুদেশে ও নদী অববাহিকায় তারা আশ্রয় নিলেন। মরুদেশের ক্ষেত্রেও তারা এমন স্থানগুলিকেই কেবল নির্বাচন করতেন, যেখানে জল পাওয়া যাবে সর্বদা, অর্থাৎ মরুদ্যানগুলিই তাদের পছন্দের আলিকায় ছিল। এইভাবে অনেকাংশে যোগ্যতা অনুসারে কোনো কোনো ক্ষেত্রে যথেচ্ছ অনুসারে তারা সমান ও অসমান স্থানে শীতোষ্ণ নিবারক বাসগৃহ নির্মাণ করতে লাগলেন। সেই যুগ প্রারম্ভিক পর্বের প্রজাদের সেই সব আরাম আলয়ক্রমে পুর, অন্তপুর, গ্রাম, নগর, পল্লী, প্রদেশ প্রভৃতিতে বিভক্ত হয়ে পড়ল। কোনো কোনো ক্ষেত্রে এইসব সন্নিবেশে যোজন পরিমাণ ছিল এইরকম অনুষ্ঠ থেকে অ্যানির অগ্রভাগ পর্যন্ত যে পরিমাণ তার নাম প্রদেশ বা ব্যাস, অনুষ্ঠ থেকে মধ্যমার অগ্রভাগ পর্যন্ত যে পরিমাণ তার নাম তাল, অঙ্গুষ্ঠ থেকে অনামিকার আন্তভাগ পর্যন্ত যে পরিমাণ তার নাম গোকর্ণ, এবং অনুষ্ঠ থেকে কনিষ্ঠা পর্যন্ত পরিমাণ বিতস্তি। এই বিভক্তি আঙ্গুল পরিমাণে বারোটি আঙ্গুল থাকে। একুশটি আঙ্গুলে এক রঙ্গি বা অরত্নি গণ্য করা হয়। এইভাবে কুড়িটি রড়িতে এক ধনু, কুড়িটি আঙ্গুলে এক হন্ত বা কিন্তু ছিয়ানকাই আঙ্গুলে এক দীর্শি হিসাব করা হতো। এই দিরি চতুর্জন্ত, চতুদণ্ড বালিকা ও যুগ নামে পরিচিত ছিল। দুই হাজার ধনুতে এক গবতী এবং আট হাজার ধনুতে এক যোজন গণনা করা হতো। ত্রেতাযুগের প্রজারা যে ধরনের স্বর্ণ নিবারকে নিকেতন প্রস্তুত করেছিলেন তারও একটা বিশেষ গঠন ছিল। তাদের নির্দিষ্ট চারটি দুর্গের মধ্যে তিনটি দুর্গ ছিল স্বাভাবিক এবং একটি কৃত্রিম। কৃত্রিম দুর্গটি অতি উচ্চ প্রাকারবেষ্টিতভাবে তৈরি করা হতো। এতে বাকত চতুঃশালা গৃহ, বহিধার ও অন্তঃপুর। এর চতুর্দিকে পরিখা কাটা ছিল। এই দুর্গের আটটি দ্বার ছিল। এই দুর্গের দ্বার আট, নয় বা দশ হাত পরিমাণ পর্যন্ত হতো। এই দুর্গের মধ্যবর্তী স্থানে গ্রাম ও নগর, পল্লী গঠন করা হতো।